এবার দেশের নির্বাচনের যে রেজাল্ট হলো সেটা আরএসএস বিজেপি বিশ্ব হিন্দু পরিষদের জন্য বড় ধরনের ধাক্কা। বুধবার রাজধানীতে দলীয় একটি সভায় এ মন্তব্য করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি বলেন, বিজেপি দল ক্রমশ শক্তিহীন হচ্ছে, সাম্প্রতিককালের ভোট তারই প্রমাণ। এখন পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে সরকার বাঁচানোর জন্য বিজেপি দলের সর্বে সর্বাকে কিছু রাজ্যকে তোষামোদ করতে হচ্ছে। বিহার এবং অন্ধ্রপ্রদেশকে বর্তমান কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা দিয়ে দিচ্ছে, তাদেরকে তোষামোদ করছে। তাতে অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা প্রতিবাদে সোচ্চার হচ্ছেন।
হাজার হাজার কোটি টাকা দিয়ে দিচ্ছে, তাতে অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা প্রতিবাদে সোচ্চার হচ্ছেন যে ফেডারালিজমের বিরুদ্ধে আক্রমণ হচ্ছে, এবং এটা তাদের অস্তিত্ব রক্ষার প্রশ্ন। সরকার টিকিয়ে রাখতে গেলে পর বিহারকে রাখতে হবে সঙ্গে, অন্ধ্রকে রাখতে হবে সঙ্গে। এখন সব মিলিয়ে যে সরকার মাত্র বিশটা আসনে বেশি, আর এরা দুটো একসাথে আঠাইশ আসন, এরা যদি কোনো কারণে এদিক সেদিক করে তাহলে তো আট আসনের ডিফারেন্স হয়ে যাবে। ন্যাচারালি তাদেরকে খুশি রাখতে হচ্ছে। It is not a good sign for B J P R S S.